হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ALAL হোসেন নিয়ে আসলাম Qatar এর আবারও নতুন একটা ভিডিও। আপনাদের যে মার্কেটের একটা ভিডিও দিছিলাম, এটা ঠিকমতো পুরা মার্কেটটা দেখানো যায় নাই। আপনারা দেখলেও তো বুঝতে পারবেন কি মানে এটা আমি যে কোনো একটা খালের পাড়ে আছি, লেক, কিন্তু এটা লেক না, এটা একটা Qatar এ বড় একটা মার্কেট, ব্লাজো মার্কেট, Qatar এর সব থেকে হাইফাই মার্কেট। এই মার্কেটের ভিতরে এই লেকটার ভিতরে ছোট্ট নৌকা আছে তিন চারটা, এটা দিয়া এ ধরেন দুইশো মিটার জায়গা, এখান থেকে এখানে গেলে ওই টাকা দিয়া পর্যটকরা ঘুরে আনন্দ পায়। আর মার্কেটটা অনেক বড়, পুরা মার্কেটটা ঘুরিয়ে দেখতে গেলে প্রায় আধা ঘন্টার উপরে যাইব। তো যতটুকু সম্ভব হয় আমি ভিডিও করি আপনাদের মাঝে তুলে ধরছি, অবশ্যই আপনারা দেখবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন সব সময়। ইনশাল্লাহ আমি আশা করি আপনাদের নতুন নতুন ভিডিও দিব। এই দেখেন ছোটো ছোটো নৌকা, এগুলা নৌকার ভিতরে ওই সাইড থেকে ওই সাইডে যায় আর ওই কিছু টাকা দেয়, এটা দিয়ে তারা এরকম আনন্দ করে। ইনশাল্লাহ আপনাদের অনেক ভালো লাগবে, ভিডিওটা সবটা দেখে যান। ভিডিওটা অনেক সুন্দর আছে, মার্কেটটা অনেক সুন্দর, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। ইনশাল্লাহ আপনাদের প্রতি সময় এরকম এরকম নতুন ভিডিও দেখাইমু। কত মানুষ আসে, অর্ধেক মানুষ মার্কেট করে, বাকি যারা আছে বিভিন্ন দেশের মানুষ তারা এখানে ঘোরাফেরা করে আনন্দ পায়। যে কোনো একটা পর্যটক স্পট মার্কেট সব এইটা ইয়ের ভিতরে। এটা কিন্তু ওই ছাদ ওপেন না, উপরে কিন্তু ছাদ আছে, আসমানের এই ডেকোর দিয়া সিস্টেম দিয়া ডিজাইন করে এরকম বানাইছে। এই খাল লেকের ওই পার থেকে ওই পারে যাওয়ার জন্য ছোট্ট একটা ব্রিজ রাখছে, ব্রিজে উঠে অনেক মানুষে সেলফি তুলে ভিডিও করে। অনেক সুন্দর মার্কেটটা, ইনশাল্লাহ আপনারা দেখে যাইবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবো। লেকটা অনেক সুন্দর, লেকের উপরে আবার রেস্টুরেন্টও আছে, লাইটিং করছে, অনেক সুন্দর, ভীষণ সুন্দর। অবশ্যই আপনাদের ভালো লাগবো, আপনারা ভিডিওটা দেখে যাইয়েন। আর সব সময় ভিডিওটা পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করিয়েন, কমেন্ট করিয়েন, শেয়ার করিয়েন আর লাইক দিয়েন। ইনশাল্লাহ আমি আপনাদের নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য চেষ্টা করব। আর যদিও আমার কোনো কথাবার্তা যে ভুল হয় অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনাদের আশা থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দেখতে দেখেন, অবশ্যই আমার পাশে থাকবেন। যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই আপনারা ক্ষমা করে দিবেন। আর আমিও চেষ্টা করবো আপনাদের Qatar এর নতুন নতুন জায়গা দেখানোর জন্য। আল্লাহ হাফেজ।